তো আজকে আমরা একটু তাড়াহুড়োর মধ্যেই করতেছি, এটা কার্টুন হয়ে গেছে অলরেডি। এটা মডেল ছিল তোশিবা স্টুডিও 2303A। Munna ভাই আসছিল হলো বরিশাল থেকে, ওনার একটা চয়েস ছিল, এটা দেখে নিয়ে গেছে। আমরা কম্পিউটারতে প্রিন্ট এমনকি অন্যান্য বিষয়গুলো সবকিছু দেখাই দিছি। তো মুন্না ভাই, আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, মেশিনটা তো মোটামুটি নতুনের মতো এবং ভালোই লাগছে। এখন দেখি কিরকম পারফরমেন্স দেয়।
জি জি, আপনি তো এর আগে কোন মডেলটা চালাইছেন?
এর আগে আমি চালাইছি ওই যে 25, হ্যাঁ 25।
2523A, 2523A। ঠিক আছে, আশা করি ভালোই পাবেন। আমাদের এই ধরনের কাস্টমার রিভিউ পোস্ট আমাদের ইউটিউব চ্যানেলে 122তম 23তম আপলোড করা হয়েছে, এটা হলো 124তম, এটা আমরা আপলোড করে দিব। আমাদের অন্যান্য কাস্টমার রিভিউ দেখার জন্য আমাদের YouTube channel modern technology photocopy shop এটা লিখে সার্চ দিলে আমাদের ইউটিউব চ্যানেল পাবেন। সেখানে কাস্টমার রিভিউ নামে একটা প্লেলিস্ট আছে, এগুলো আমাদের বিস্তারিত জানতে পারবেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, এই পাশে আছে, তারপরে এই পাশে আছে, এমনকি ওই পাশেও আছে, ঘুরে দেখাই দেব। এই পাশে আছে, সবগুলো আছে, সবগুলো মডেল আছে। আমরা অন্যান্য ভিডিওতে সবগুলো দেখাই দিছি। এখানে মূলত আমাদের কাজ হয়। আর আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো ঢাকা মালিবাগ রেলগেট 1062 C। আপনি মালিবাগ রেলগেট আসার পর আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে যাব, অথবা হোটেল ডাইনার পাশে আসলে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আমরা দেখাইতে পারবো। আমাদের কাছে সবসময় কালেকশনে অনেক বেশি থাকে, এই জন্য আপনারা পছন্দের সুযোগ পাচ্ছেন। এতগুলো মেশিনের মধ্যে আপনার যেটা চয়েস হবে ওটা আপনারা নিতে পারেন। আর কুরিয়ারের মাধ্যমে যদি দেখতে চান সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখে 2000 টাকা অগ্রিম পরিশোধ করলে আমরা আপনার যে কোনো জেলায় আমরা কন্ডিশনে পাঠিয়ে দিয়ে থাকি। তো আজকে এ পর্যন্ত থাকবে, বেশি সময় নাই এই কারণে শেষ করে দিতেছি। তো যারা সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে এই পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।